এবং এই বাচ্চা সাইওয়াল ক্রস বাচ্চা, আমি দাম জিজ্ঞেস করব, আপনাদেরকে জানাবো। ভাই, চাওয়া দাম কত এই বাচ্চা আর গাভী? সত্তর হাজার টাকা চাওয়া দাম। এখন পর্যন্ত কত দাম হলো?
বাষট্টি হাজার।
পঁয়ষট্টি দাম হলো, পঁয়ষট্টি দাম হলো। কয় দাঁত গাই?
গায়ে দাঁত ছয়টা, শরীর বয়স
ছয় দাঁত। ও আচ্ছা আচ্ছা, ছয় দাঁত গাভী। আপনার সাই সাইওয়াল ক্রস, সাইওয়াল ক্রস অসাধারণ সুন্দর।
আর ওই গাড়িটা দাম পনেরো হাজার দিতে হবে।
আচ্ছা, কেউ যদি আপনার এখানে বাজারে যদি এই গাভীগুলা বিক্রি না হয়, আপনার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে আপনার বাড়ি থেকে? না, নাম্বার দিতে পারবেন? আচ্ছা, তো নাম্বার দিবেন। প্রিয় দর্শক, ওনার নাম্বার দিয়ে দিব। এই গাভী হাড্ডি গাভীগুলার দাম জানবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এই গাভীটির কত চাওয়া দাম?
এই গাভিটার দাম একবারে বত্রিশ, ফিস বত্রিশ হাজার।
আপনি ফিক্সড করে কইলেন, মানে হেরা তো আর দামাদারি করতো না, ফিক্সড করে কইলেন।
না, মোবাইল নাম্বার তো মোবাইল নাম্বার লই যাব।
এটা একবারে বত্রিশ হলে বিক্রি করবেন, এর নিচে এক টাকা কমও হবে না।
জি জি না,
দর্শক, এক টাকা কমও হবে না, এক দাম বত্রিশ হাজার হলে এই গাভীটি বিক্রি করবেন। এটা কয় দাঁত?
ছয় দাঁত
ছয় দাঁত। আচ্ছা, এটা এটা চাওয়া দাম কত? না এক দাম কইলেন?
সাতত্রিশ, একবার ফিস বিকিটা বিকিটা সাতত্রিশ হাজার।
না, আপনি এমন দাম বলেন যে এক টাকাও কম হইতো না। বিক্রিটা কত? সাতত্রিশ। এক টাকাও কম হবে না, এক টাকাও কম হবে না।
জি না, এমনি দাম চাই পাঁচচল্লিশ হাজার, ছয় দাঁত ওই
এটা কয় দাঁত? ছয় দাঁত। এটাও সাঁত্রিশ হাজার টাকা এক দাম। আর এই গাভীটি বত্রিশ হাজার টাকা এক দাম। যে গরুর মালিক, ওনার নাম্বার আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা হচ্ছে আজমেরীগঞ্জ গরুর বাজার, হবিগঞ্জ জেলা।
ইনশাল্লাহ।
এই গাভী এবং এই সাইওয়াল,
পানি আসুন, পানি আসুন, পানি পানি আসুন।
বুঝছি, এই গাভী এবং এই সাইওয়াল বাচ্চা সত্তর হাজার টাকা চাওয়া দাম। ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি। ভাইয়ের বাড়ি হলো বানিয়াচং উপজেলা, হবিগঞ্জ জেলা। ভাই, আপনার নাম্বার বলেন।
Zero one seven one seven একষট্টি বাহাত্তর একাত্তর।
আপনার নাম কি?
মোহাম্মদ তালেব, পানি আসুন আদম হানে।
আপনার বাড়ি বানিয়াচং থানায়, আদমহানি গ্রামের নাম।
জি সবই
এইগুলো আপনার? এগুলা এই গরুটির দাম কত?
এগুলোর দাম বত্রিশ হাজার টাকা। রেহা ফিক্স।
একবারে ফিক্সড, একবারে ফিক্সড।
লক্ষ্মী লক্ষ্মী বাসর।
সম্মানিত দর্শক, বাইরের যে নাম্বার দিলাম, ভাইয়ের নাম কিতা কইছেন?
মোহাম্মদ তালেব, তালেব
তালেব ভাই। তালেব ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম। যদি বাজারে এই গরুগুলো বিক্রি না হয় তাহলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর বাইরের কাছে তো সবসময় গরু পাওয়া যাবে।
চোদ্দ কেজি বারো মাস অল টাইম
যদি যদি আপনাদের গরুর প্রয়োজন হয় ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
ফোন দিল হইব।
জি। আর এই গরুটির চাওয়া দাম কত?
এটা তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা, মানে একদম ফিক্সড দাম বললা দিচ্ছেন তিরিশ হাজার টাকা।
হয় ফিক্স দাম।
এটা তিরিশ হাজার টাকা।
নাম্বারটা আর বলা দেই,
হ্যাঁ, নাম্বার তো দিচ্ছেন।
আর বলা কই আমারে ভাইয়া
আর এটা কার এটা? আচ্ছা, এই সুন্দর গরুটি কত চাওয়া দাম?
একবারে ফিক্স বিরাশি, কম হইতো না।
মানে এক টাকাও কম হইতো না, এক টাকাও কম হইতো না। বিরাশি হাজার টাকা। তালেব ভাইয়ের নাম্বার দেওয়া হয়েছে,
আইব না ঠিক নাই
একদম বিরাশি হাজার টাকা। এটি হচ্ছে আজমেরীগঞ্জ গরুর হাট, প্রতি রবিবারে হয়। আজকে হচ্ছে একুশ সেপ্টেম্বর রবিবার দুই হাজার পঁচিশ। আপনি এই বাজারে যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া মাত্র পাঁচশো টাকা। আপনি পাঁচ লক্ষ টাকা দামের একটি গরু কিনেন পাঁচশো টাকা, আপনি পাঁচ হাজার টাকা দামের একটি গরু কিনেন মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা আসে।
আপনি এই বাজারে আসবেন প্রতি রবিবারে, প্রতি রবিবারে এখানে গরুর হাট হয় সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। তো প্রিয় দর্শক, আপনাদের জন্য অনেক কষ্ট করে বিভিন্ন জেলায় গিয়ে গরুর ভিডিও করি। আপনারা বর্তমান দাম দর জানাই, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।